ও মাওলা, সবই তো তোমার, আমি তো বুঝি নাই। আমি তো জীবনে অনেক পাপ করে ফেলেছি, অনেক গুনাহ করে ফেলেছি, কত গুনাহ করেছি, গুনার তো শেষ নেই মৌলা। তুমি তো গাফফার, তুমি তো রহমান, তুমি তো সাত্তার। হে মৌলা, তুমি ক্ষমা করে দাও না, তুমি ক্ষমা করে দাও না। তুমি ক্ষমা না করলে যাবো কার কাছে মৌলা? মৌলা তুমি তো দয়ালু, তুমি তো দয়ালু। হে মৌলা, তুমি যদি আমার দিকে না তাকিয়ে আমাকে যার উম্মত বানিয়েছ, যার কারণে আমি এত দামি হয়েছি, হে আল্লাহ, তার দিকে তাকিয়ে তুমি আমাকে ক্ষমা করে দেও না মৌলা। তুমি ক্ষমা করে না দিলে কার কাছে যাবো মৌলা? আমাকে তোমার প্রিয় বান্দা বানিয়ে দাও না মৌলা। আমি যেন তোমার প্রিয় বান্দা হয়ে তোমার নবীর খাস উম্মত হয়ে আমি যেতে পারি। তুমি তো ফেরাউনরে দয়া করেছ, বুঝতে পারো নাই। নমরুদে দয়া করেছ, বুঝতে পারো নাই। মৌলা তুমি আমাকে দয়া করে দাও না মৌলা, তুমি আমাকে দয়া করে ক্ষমা করে দাও, তোমার প্রিয়ারা বান্দা হিসাবে কবুল।